দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি জাফলং জিরো পয়েন্টে। আজকে জাফলং জিরো পয়েন্ট ঘুরে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্টে যাওয়ার যে ছোট্ট একটি রাস্তা আছে, এই রাস্তা এখানে খাল আছে এবং পানি আছে। এই পানি যে রাস্তা আছে এখানে, এটা পার হয়ে কিন্তু এইখানে আসতে হয়। তো আমি পার হয়ে এসেছি এবং সামনে যাব। দর্শক, আমি কিন্তু এই জায়গা পার হয়ে এসেছি। এখন এই জায়গা কিন্তু প্রথম অবস্থায় পার হতে হয়। তো এখানে এসে অনেকে জুতা খুলেন, এর আগ পর্যন্ত জুতা খুলতে হয় না। এখান থেকে এই রাস্তা দিয়ে কিন্তু সবাই আসা যাওয়া করতেছেন এবং এখানে অনেক রাস্তা পার হয়ে কিন্তু এসেছি। দর্শক, এখানে কিন্তু অনেক নৌকা রয়েছে, এগুলা আরো বিভিন্ন স্পট আছে আশেপাশে, এই স্পটগুলোতে নিয়ে যায়। এখান থেকে 100, 150, 200 টাকায় নৌকা কিন্তু পাওয়া যায়। আর ওইদিকে দেখেন প্রচুর জায়গা রয়েছে যেগুলো আমি পার হয়ে এসেছি এবং এখানে যাব মূল স্পট যেটা আছে ওইখানে যাওয়ার পথে এখানে কিন্তু ছোট ছোট অনেক স্ট্রিট শপ পাওয়া যাচ্ছে, এখানে বিভিন্ন আচার সহ অনেক নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যাচ্ছে। তো এদিকেই কিন্তু সবসময় আসা যাওয়া করতে হয়। জাফলংয়ে যারা আসেন আপনারা হয়তো এই রাস্তা চিনেন। যারা চলে আসতেছেন এরা কিন্তু অলরেডি হয়তো সকালে এসেছিলেন এবং তারা জাফলং ঘুরে দেখেছেন এবং এই মুহূর্তে চলে যাচ্ছেন। আজকে জাফলংয়ে কিন্তু এত বেশি পানি নেই, তবে মানুষও অনেক কম লাগতেছে। যাই হোক, মূল স্পটে গিয়ে দেখি মানুষ আসলে কম নাকি বেশি। এখানে কিন্তু সম্পূর্ণ মাটি। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে সম্পূর্ণ মাটির উপর দিয়ে হাঁটতেছি। সামনে আসল যে স্পট, মেইন স্পটটা কিন্তু শুধু পাথর এবং পানি। দেখুন অনেক মানুষ কিন্তু এসেছে। সময় গেলে কিন্তু আরো মানুষ বাড়বে। আসলে এখন যে জায়গাতে এসেছি এখানে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র পাথর রয়েছে, যেগুলা হাঁটতে গেলে পায়ের মধ্যে আঘাত করে, পাথরের আঘাত। তো অনেকে কিন্তু এই দিক থেকে নামতেছেন, তো আমি এই দিক থেকে নামবো না, আমি আরো সামনে যাব এবং অন্য রাস্তা দিয়ে নামবো।
বিকালবেলা চলে যাবেন, যে যা পারেন মা সামর্থ্য অনুযায়ী কিছু আল্লাহকে দান করে যান, মসজিদের কাজ দান করে যান, আল্লাহর মসজিদে বাবা করে যান। আপনি আমি দুনিয়ায় থাকবো না, আল্লাহর ঘর থাকবে, আল্লাহর ঘর মসজিদ থাকবে। আপনি যখন থাকবেন সেখানে আপনার আমল নামার মধ্যে সওয়াব পৌঁছে যাবে।
উনি কিন্তু কালো একটি পাথর নিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটা খাড়া জায়গা, যদি কেউ পড়েন তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই যে আজকে স্পটে যারা আসছেন তাদেরকে দেখুন, একসাথে মানুষ কম লাগতেছে, তবে অত কম নাই। আরো সময় গেলে মানুষ আরো বাড়বে, আরো আসবে, অনেকে আবার চলে যাচ্ছেন। তো এইদিকে হচ্ছে ইন্ডিয়া।
আমরা পারই।
আসলে এই জায়গাতে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, কারণ পায়ের নিচে পাথরের আঘাত লাগতেছে, ছোট্ট ছোট্ট পাথর।
ওদিকে যাওয়াটা ভুল।
কেন আমি এতটুকু হেঁটে হেঁটে এইদিকে আসলাম? এদিকে নামাটা একেবারে ইজি। আপনারা যারা জাফলংয়ে আসেন এবং উঠানামা করতে অসুবিধা হয়, আপনারা এদিকে এসে নামবেন। এখানেও ছোট্ট একটি খাল রয়েছে, এদিকে পানি আসতেছে। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসা পানি, উজানের ডল। এটা হচ্ছে উজানের ডল। এখানে উজানের ডল নামতেছে। ওয়াও, পানিটা অনেক ঠান্ডা। উজানের ডল আসলে অনেক ঠান্ডা।
এখানে একটি ঘোড়া আছে, যদি উঠতে চান উঠতে পারেন। এখানে আসলে ঘোড়াতে উঠলে সম্ভবত 50 টাকা বা 100 টাকা লাগে। আর এখানে জামা চেঞ্জ করার বক্স আছে। এই হচ্ছে ইন্ডিয়া। সো আমি কিন্তু একেবারে নিচে মেইন স্পটে চলে আসলাম। এখন এইখান দিয়ে কিন্তু হাঁটা অনেকটা কষ্ট, কারণ কোনো পাথর অনেক বড়, আবার কোনোটা ছোট, আবার কোনো পাথরের উপর ভর দিলে কিন্তু পাথরটা সরে যায়, নড়ে যায়, এই হয় সেই হয়। এগুলোর কারণে এখানে হাঁটতে অনেক কষ্ট হয়। এখানে আছে মায়াবী ঝর্ণা, হাম হাম ঝর্ণা, আর কি কি ঝর্ণা আছে। ঝর্ণা কতটুকু দূরে? কতটুকু দূরে?
নৌকাতে যেতে 3-4 মিনিট লাগে, হাইটে যেতে 3-4 মিনিট লাগে।
ওইদিকে হাঁটিয়ে হেঁটে যাওয়া যায় না,
না, নদী পার হতে হবে, ঝর্ণা যেতে হলে নদী পার হতে হবে।
নদী পার হইয়া? ও আচ্ছা আচ্ছা। তো কোন ঝর্ণার নাম কি?
মায়াবী ঝর্ণা।
মায়াবী। আর ঝর্ণা নাই? ঝর্ণা তো শুনলাম দুইটা আছে এখানে।
ঝর্ণা এটাই মূলত ঝর্ণা এটাই।
এটাই?
ভাই যেতে ঝর্ণা যেতে ঝর্ণা যেতে।
ও আচ্ছা আচ্ছা। কি করে? তো এটা হচ্ছে মূল স্পট, এটা হচ্ছে জাফলং এর মূল স্পট। এখানে যে নৌকাগুলো আছে এগুলা এখান থেকে এই ঝর্ণায় নিয়ে যায়।
দর্শক, এতক্ষণ কিন্তু গরম পাথরের উপর দিয়ে হাঁটছিলাম, এখন পানি এবং পাথর যেখানে আছে সেখানে যাব এবং ঠান্ডা অনুভব করব, কারণ এখানের যে পানি আছে এগুলো কিন্তু অনেক ঠান্ডা।
ভাই বেশি নেবেন আপনার কাছ থেকে, যা রেট তাই নেবেন, শিকারি ব্যাপারে নেবেন। আমাদের আছে কয়েকটা আছে। পানি তো এখানে
তো এখানে কিছু সময় দাঁড়াবো এবং দাঁড়িয়ে দেখবো জাফলং জিরো পয়েন্টের দৃশ্য আসলে অনেক চমৎকার। যারা এসেছেন তারা কিন্তু এই অল্প পানিতেই সাঁতার কাটতেছেন এবং হাঁটতেছেন। তো আমি সাঁতার কাটবো না, শুধুমাত্র হাঁটবো এবং এখানের যে দৃশ্য আছে সেটা দেখবো। খুব চমৎকার একটি দৃশ্য। এইটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। এখানেই কিন্তু মানুষ ঘুরতে আসে সবচেয়ে বেশি। সিলেট যারা ভ্রমণ করেন তারা একবার হলেও এই জাফলংয়ে আসেন।
তো এইখানে রেস্ট নেওয়ার জন্য এই খাট আছে, এই খাটে এখন বসবো এবং কিছু সময় বসে রেস্ট নিব আর এখানে প্রকৃতি দেখব। দর্শক, আমি কিন্তু এখন ছাতার নিচে আছি। প্রচুর রোদ, রোদ থাকার কারণে সহ্য হচ্ছে না, এর জন্য ছাতার নিচে এসে আশ্রয় নিলাম এবং এখানের দৃশ্য এখানে বসে বসেই কিন্তু দেখব। দেখুন মানুষ কি করতেছে, কত ধরনের শুট বোট নিতেছে। এইটা হচ্ছে শুকনা জায়গা।